শেখ হাসিনার ফাঁসির রায়ে অনেক সুশীল তারা সন্তুষ্ট হতে পারেনি বোধহয়, তারা মনে মনে অনেকটা ক্ষিপ্ত হয়েছে। যেমন মাসুদ কামাল আছে, এরকম এই লাইনে আরো বেশ কিছু আছে, তারা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে এই সময় এই রায়টা ঠিক হয়নি, হেন তেন, আওয়ামী লীগ অনেক বড় দল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই রায়ের ফলে কিছু সন্ত্রাসী কার্যকলাপ তো হচ্ছে, হবে, এটা একেবারে অনুমেয়। কিন্তু আওয়ামী লীগ যে অনেক বড় দল, রাজনৈতিকভাবে তারা কোনো কর্মসূচি দিতে পারেনি এবং কোনো একটা কর্মসূচি তারা বাস্তবায়নও করতে পারেনি। লকডাউন দিয়েছে, রাস্তায় তাদের জনগণ নেমেছে, রাস্তায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের এসেছে, আসেনি তো। ভাড়া করা কিছু টোকাই দিয়ে কি করেছে, এই পর্যন্ত বিগত 7-8 দিনে প্রায় 57টি গাড়ি পুড়িয়েছে, তিনজন সেই গাড়ির ভিতরে দগ্ধ হয়ে মারা গেছে, এছাড়া আরো পানিতে পড়ে বা আরো ভাবে আরো দুজন মারা গেছে। এই হচ্ছে টোটাল কার্যকলাপ, যেটা টোটালি জঙ্গি কার্যকলাপ। কিন্তু কোনোভাবেই এটা রাজনৈতিক বড় দল হিসেবে তারা যেই অ্যাটিটিউড করা দরকার সেটা আমরা পাইনি। মাসুদ কামালরা তাদেরকে এস্টাবলিশ করার চেষ্টা করতেছে যে তারা অনেক বড় দল, এই বলে বলে তাদেরকে মাঠে নামানোর একটা চেষ্টা করতেছে। সেই চেষ্টা আশা করি কোনোভাবেই তারা সফল হবে না।